আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ২৩ জানুয়ারী ২০২৫ সংবাদপত্র থেকে গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যে সরকারিভাবে বাংলা নববর্ষকে স্বীকৃতি দেওয়া হয়েছে? খ, নিউ ইয়র্ক। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যে সরকারিভাবে বাংলা নববর্ষকে স্বীকৃতি দেওয়া হয়েছে? খ, নিউ ইয়র্ক। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের রাজধানীর নাম কি? গ, আলবেনি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের রাজধানীর নাম কি? আলবেনি। একক দেশ হিসেবে পোশাক রপ্তানিতে বাংলাদেশের বৃহত্তম বাজার কোনটি? গ, যুক্তরাষ্ট্র। একক দেশ হিসেবে পোশাক রপ্তানিতে বাংলাদেশের বৃহত্তম বাজার কোনটি? গ, যুক্তরাষ্ট্র। তৈরি পোশাক উৎপাদন ও রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলোর সংগঠন কোনটি? খ, বিজিএমইএ। তৈরি পোশাক উৎপাদন ও রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলোর সংগঠন কোনটি? বিজিএমইএ। দেশের সবচেয়ে বড় হাওর হাকালুকির বেশিরভাগ অংশ কোন জেলায় অবস্থিত? গ, মৌলভীবাজার। দেশের সবচেয়ে বড় হাওর হাকালুকির বেশিরভাগ অংশ কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী ভ্রমি বিস্ময়, কার রচিত পংক্তি? খ, রবীন্দ্রনাথ ঠাকুর। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে, কার রচিত পংক্তি? রবীন্দ্রনাথ ঠাকুর। টেক জায়ান্ট অ্যাপেলের বর্তমান প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও কে? ঘ, টিম কুক। টেক জায়ান্ট অ্যাপলের বর্তমান প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও কে? Tim Cook. মহাবিশ্বে আবিষ্কৃত সবচেয়ে বড় নক্ষত্র কোনটি? গ, ইউওয়াই স্কুটি। মহাবিশ্বে আবিষ্কৃত সবচেয়ে বড় নক্ষত্র কোনটি? UY Scuti. দেশের অর্থনৈতিক অবস্থা জানার জন্য যে সূচক ব্যবহার করা হয়? অর্থনৈতিক ব্যারোমিটার। দেশের অর্থনৈতিক অবস্থা জানার জন্য যে সূচক ব্যবহার করা হয় সেটা হলো অর্থনৈতিক ব্যারোমিটার। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হয় ২০১৬ সালে। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হয় ২০১৬ সালে। বাংলাদেশের সংবিধানে কোন বিভাগে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? তৃতীয়। বাংলাদেশের সংবিধানে কোন বিভাগে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? তৃতীয়।
বাইক্কা বিল কোন জেলায়? মৌলভীবাজার। বাইক্কা বিল কোন জেলায়? মৌলভীবাজার। ক্ষুদ্র নৃগোষ্ঠী ওরাও যে ভাষায় কথা বলে? সাদরি। ক্ষুদ্র নৃগোষ্ঠী ওরাও যে ভাষায় কথা বলে? সাদরি। বিশ্ব অর্থনৈতিক ফোরামের WEF বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে দাভোস, সুইজারল্যান্ডে। বিশ্ব অর্থনৈতিক ফোরামের WEF বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে দাভোস, সুইজারল্যান্ডে। কোয়াড এর সদস্য ভারত, জাপান, অস্ট্রেলিয়া ও আমেরিকা। কোয়াডের সদস্য ভারত, জাপান, অস্ট্রেলিয়া ও আমেরিকা। ক্রিপ্টো টাওয়ার কোথায় অবস্থিত? দুবাই। ক্রিপ্টো টাওয়ার কোথায় অবস্থিত? দুবাই। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প চীনা পণ্যে কত শতাংশ শুল্ক আরোপের ঘোষণা করেছেন? 10%। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প চীনা পণ্যে 10% শুল্ক আরোপের ঘোষণা করেছেন। ফিনল্যান্ডের বর্তমান প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব। ফিনল্যান্ডের বর্তমান প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব। কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত মৃত্যুবরণ করেন 23 জানুয়ারি 1859 সালে। কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত মৃত্যুবরণ করেন 23 জানুয়ারি 1859 সালে। 2023-24 অর্থবছরে বাংলাদেশ কত ডলারের তৈরি পোশাক রপ্তানি করে? 3615 কোটি ডলারের। 2023-24 অর্থবছরে বাংলাদেশ কত ডলারের তৈরি পোশাক রপ্তানি করে? 3615 কোটি ডলার। 2024-25 অর্থবছরে প্রথম 6 মাসে বাংলাদেশ কত ডলারের তৈরি পোশাক রপ্তানি করে? 1988 কোটি ডলার। 2024-25 অর্থ বছরে প্রথম 6 মাসে বাংলাদেশ 1988 কোটি ডলার তৈরি পোশাক রপ্তানি করে। প্রথম ফুটবল ক্লাব হিসেবে বছরে 1 বিলিয়ন ইউরো আয় করেছেন কোন ক্লাব? Real Madrid. প্রথম ফুটবল ক্লাব হিসেবে এক বছরে 1 বিলিয়ন ইউরো আয় করেছে কোন ক্লাব? সেটা হলো রিয়াল মাদ্রিদ। কোয়াড জোটের পররাষ্ট্রমন্ত্রীরা কবে এবং কোথায় প্রথমবারের মতো বৈঠক মিলিত হন? 20 জানুয়ারি 2025 এবং মার্কিন পররাষ্ট্র দপ্তরে। কোয়াড জোটের পররাষ্ট্রমন্ত্রীরা 20 জানুয়ারি 2025 মার্কিন পররাষ্ট্র দপ্তরে প্রথমবারের মতো বৈঠকে মিলিত হন। কোয়াড জোটের সদস্য দেশ কতটি? 4টি। দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, ভারত, অস্ট্রেলিয়া, জাপান।
কোয়াড জোটের সদস্য চারটি দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, ভারত, অস্ট্রেলিয়া, জাপান। পানামার প্রেসিডেন্টের নাম কি? Jose Raul Mulino. পানামার প্রেসিডেন্টের নাম হোসে রাউল মুলিনো। ইউনেস্কো কবে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে? 6 ডিসেম্বর 1997 সালে। ইউনেস্কো 6 ডিসেম্বর 1997 সালে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। সুন্দরবন বাংলাদেশ অংশের আয়তন 6017 বর্গ কিলোমিটার। সুন্দরবনের বাংলাদেশ অংশের আয়তন 6017 বর্গ কিলোমিটার। সুন্দরবনের বাংলাদেশ অংশে অভয়ারণ্য 3200 বর্গ কিলোমিটার। সুন্দরবনের বাংলাদেশ অংশে অভয়ারণ্য 3200 বর্গ কিলোমিটার। 1974 সালের দুর্ভিক্ষের পেছনের কারণ ছিল বন্যা, দুর্ভিক্ষ অর্থনীতি, আন্তর্জাতিক খাদ্য সহায়তার রাজনীতি এবং দেশীয় খাদ্য ও ত্রাণের রাজনীতি। 1974 সালের দুর্ভিক্ষের পেছনে কারণ ছিল বন্যা, দুর্ভিক্ষ অর্থনীতি, আন্তর্জাতিক খাদ্য সহায়তার রাজনীতি এবং দেশীয় খাদ্য ও ত্রাণের রাজনীতি। লোকসঙ্গীতের সংকলন হারামণি লিখেছেন মোহাম্মদ মনসুর উদ্দিন। লোকসঙ্গীতের সংকলন হারামণি লিখেছেন মোহাম্মদ মনসুর উদ্দিন। হারামণির প্রথম খণ্ড বাউল গানের সংকলন। হারামণির প্রথম খণ্ড হল বাউল গানের সংকলন। কোয়াডের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয় 21 জানুয়ারি। কোয়াডের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয় 21 জানুয়ারি। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশি শ্রমিক ও কর্মীদের জন্য কোন ধরনের ভিসা প্রদানের মালয়েশিয়ার প্রতি আহ্বান জানিয়েছেন? মাল্টিপল এন্ট্রি ভিসা, একবার ভিসা নিয়ে একাধিকবার ভ্রমণের সুবিধা। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশি শ্রমিক ও কর্মীদের জন্য কোন ধরনের ভিসা প্রদানে মালয়েশিয়ার প্রতি আহ্বান জানিয়েছেন? মাল্টিপল এন্ট্রি ভিসা, একবার ভিসা নিয়ে একাধিকবার ভ্রমণের সুবিধা। Centre for Policy Dialogue CPD এর বর্তমান নির্বাহী পরিচালককে? Fahmida Khatun. Centre for Policy Dialogue CPD এর বর্তমান নির্বাহী পরিচালক হলেন ফাহমিদা খাতুন। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থার মতে 1,60,000 বছরের মধ্যে বিশ্বের আকাশে যে উজ্জ্বল ধূমকেতু দেখা যাবে তার নাম কি? C 2024 G3 Atlas. যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার মতে 1,60,000 বছরের মধ্যে বিশ্বের আকাশে যে উজ্জ্বল ধূমকেতু দেখা যাবে তার নাম হলো C2/C/2024 G3 Atlas.
সম্প্রতি ইউক্রেন রাশিয়ার কোন তিনটি অঞ্চলে একযোগে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে? সারাতোভ, ব্রায়াঙ্ক, তাতারস্তান প্রজাতন্ত্র। সম্প্রতি ইউক্রেন রাশিয়ার তিনটি অঞ্চল একযোগে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। অঞ্চলগুলো হলো সারাতোভ, ব্রায়ানঙ্ক, তাতারস্তান প্রজাতন্ত্র। সম্প্রতি পশ্চিম আফ্রিকার কোন দেশে এমপক্স ভাইরাস সংক্রমণ দেখা দিয়েছে? Sierra Leone. সম্প্রতি পশ্চিম আফ্রিকার সিয়েরা লিওনে এমপক্স ভাইরাস সংক্রমণ দেখা দিয়েছে। সিয়েরা লিওনের সাথে কোন দুটি দেশের সীমান্ত রয়েছে? লাইবেরিয়া ও গিনি। সিয়েরা লিওনের সাথে লাইবেরিয়া এবং গিনির দুটি দেশের সীমান্ত রয়েছে। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের বাসভবনের নাম কি? Blue house. দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের বাসভবনের নাম ব্লু হাউস। ইয়োনহাপ কোন দেশের সংবাদ মাধ্যম? দক্ষিণ কোরিয়া। ইয়োনহাপ দক্ষিণ কোরিয়ার সংবাদ মাধ্যম। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলন প্রতি বছর কোথায় অনুষ্ঠিত হয়? Davos, Switzerland. World economic ফোরামের সম্মেলন প্রতি বছর দাভোসের সুইজারল্যান্ডে অনুষ্ঠিত হয়। জাতিসংঘ মানবিক ও ত্রাণ সহায়তা সংস্থার প্রতিবেদন অনুযায়ী গাজায় 92% বাড়িঘর আংশিক বা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। জাতিসংঘ মানবিক ও ত্রাণ সহায়তা সংস্থার প্রতিবেদন অনুযায়ী গাজায় 92% বাড়িঘর আংশিক বা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। বৈশ্বিক উন্নয়ন উদ্যোগ জিডিআই কোন দেশ কর্তৃক গৃহীত হয়েছে? চীন। বৈশ্বিক উন্নয়ন উদ্যোগ জিডিআই চীন দেশ কর্তৃক গৃহীত হয়েছে। 26তম রোবট অলিম্পিয়াডে বাংলাদেশ কতটি পদক জিতেছে? 10টি। 26তম রোবট অলিম্পিয়াডে বাংলাদেশ 10টি পদক জিতেছে। ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের চার্জ the অ্যাফেয়ার্সকে ট্রাসি অ্যান জ্যাকবসন। ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের চার্জ the affairs হল ট্রাসি অ্যান জ্যাকবসন। বাংলাদেশ রোবট অলিম্পিয়াডের পৃষ্ঠপোষকতা করে বাংলাদেশ সরকারের কোন বিভাগ? আইসিটি বিভাগ। বাংলাদেশ রোবট অলিম্পিয়াডের পৃষ্ঠপোষকতা করে বাংলাদেশ সরকারের কোন বিভাগ? আইসিটি বিভাগ। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি আইওসি এর বর্তমান সভাপতিকে? থমাস বাখ। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি আইওসি এর বর্তমান সভাপতি হলেন থমাস বাখ। প্রথম দেশ হিসেবে ক্রিপ্টোকে জাকাতের অন্তর্ভুক্ত করেছে কোন দেশ? মালয়েশিয়া।
প্রথম দেশ হিসেবে ক্রিপ্টোকে জাকাতের অন্তর্ভুক্ত করেছে মালয়েশিয়া। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে প্রথম দিনেই কত দিনের জন্য যুক্তরাষ্ট্রের বিদেশি উন্নয়ন সহায়তা স্থগিত করেছেন? 90 দিনের। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে প্রথম দিনেই 90 দিনের জন্য যুক্তরাষ্ট্রের বিদেশি উন্নয়ন সহায়তা স্থগিত করেছেন। 23 জানুয়ারি আজকের এই দিনে 1859 সালের 23 জানুয়ারি কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত মৃত্যুবরণ করেন। 1859 সালের 23 জানুয়ারি কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত মৃত্যুবরণ করেন। 2001 সালের 23 জানুয়ারি বাংলাদেশের চতুর্থ আদমশুমারি শুরু হয়। 2001 সালের 23 জানুয়ারি বাংলাদেশের চতুর্থ আদমশুমারি শুরু হয়। 23 জানুয়ারি 1930-এ বিখ্যাত কবি ডেরেক এলটন ওয়ালকট জন্মগ্রহণ করেন। 1930 সালের 23 জানুয়ারি বিখ্যাত কবি ডেরেক এলটন ওয়ালকট জন্মগ্রহণ করেন। 1920 সালের 23 জানুয়ারি ভারতীয় উপমহাদেশের বিমানে মাল পরিবহন ও ডাক যোগাযোগ শুরু হয়। 1920 সালের 23 জানুয়ারি ভারতীয় উপমহাদেশের বিমানে মাল পরিবহন ও ডাক যোগাযোগ শুরু হয়। 1950 সালের 23 জানুয়ারি ইহুদিবাদী ইসরায়েলের সংসদ নেসেট মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দসকে নিজেদের রাজধানী হিসেবে ঘোষণা করেছিল। কুইজ বলতে হবে, আফ্রিকায় জেনজি বিপ্লবের সূচনা হয় কোন দেশে? ক জিম্বাবুয়ে, খ কেনিয়া, গ উগান্ডা, ঘ নাইজেরিয়া। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।